আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম, হচ্ছে HSC রসায়ন প্রথম পত্র দু হাজার পঁচিশ ব্যাচ সকল বোর্ডের জন্যে কর্মমুখী রসায়ন ক, খ, গ এবং ঘ এর সাজেশন। একশো পার্সেন্ট কমন উপযোগী একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন নিয়ে হাজির হলাম। তো হচ্ছে যে প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই পড়তে হবে, সে প্রশ্নগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আমি আগেই বলছিলাম যে পরীক্ষার আগে কিন্তু কোনো কিছু মনে থাকে না, যদি না আমরা আগে থেকে সে পড়াগুলো কমপ্লিট না করি। এই জন্যে তোমাদের কথা চিন্তা করে আমি তোমাদের সাজেশনগুলো রেডি করতেছি অগ্রিম দেওয়ার জন্য, যাতে করে তোমরা আগেই পড়ে কমপ্লিট করে রাখতে পারো। কারণ পরীক্ষার সময় তোমরা যদি নতুন করে পড়তে ধরো তাহলে কিন্তু তখন আর মনে রাখা সম্ভব হয় না। কারণ কথাই আছে, যদি কোনো কাজ আগে করা হয় তাহলে সেখান থেকে ভালো কিছু ফলাফল আশা করা সম্ভব, অন্যথায় সেখান থেকে ভালো কিছু আশা করা সম্ভব নয়। তাই আমাদের আগে থেকেই সব কিছু কমপ্লিট করে রাখতে হবে, যাতে করে আমরা পরীক্ষায় ভালো কিছু করতে পারি। তো এখানে তোমাদের জন্য ক বিভাগের কিছু প্রশ্ন উল্লেখ করা আছে। দেখো যে গুরুত্বপূর্ণ যে ক বিভাগের প্রশ্নগুলো ত্রিপল স্টার চিহ্ন ব্যবহার করা আছে, তোমরা অবশ্যই অবশ্যই ত্রিপল স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলো অবশ্যই মুখস্থ করবে এবং বাকি যে প্রশ্নগুলো আছে এগুলাকেও অবহেলা না করে পড়ার চেষ্টা করবা। তোমাদের শতভাগ কমনের নিশ্চয়তায় তোমাদের সামনে এই সাজেশন। ক বিভাগ। এবার খ বিভাগে দেখো, খ বিভাগে এখানে কিছু প্রশ্ন আছে। খাদ্য নিরাপত্তা রসায়নের গুরুত্ব ভূমিকা, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। খাদ্যবস্তু সংরক্ষণে কেস হ্যার্ডিনিং এর ভূমিকা ব্যাখ্যা করো। খাদ্যবস্তু সংরক্ষণ লবণের ভূমিকা ব্যাখ্যা করো। কিউরিং পদ্ধতিতে খাদ্যদ্রব্য সংরক্ষণের সংরক্ষণ করা যায় ব্যাখ্যা করো। চিনি একটি প্রাকৃতিক খাদ্য সংরক্ষক ব্যাখ্যা করো। প্রিজারভেটিভস হিসাবে এসও টু এর কার্যকারিতা ব্যাখ্যা করো। এন বিএইচএ কী রূপে খাদ্যবস্তুর জারণ বাধাগ্রস্ত করে ব্যাখ্যা করো। অ্যান্টিঅক্সিডেন্ট কীভাবে খাদ্যদ্রব্য পচন রোধ করে। খাদ্যকে সংরক্ষণ ক্ষেত্রে খাদ্যকে বায়ুমুক্ত রাখতে হয় কেন? অর্থাৎ বায়ু যদি থাকে কখনোই খাদ্যকে পচন রোধ করা যায় না, এই জন্য বায়ু নিরোধক করতে হয়, বায়ু বের করে ফেলতে হয়। কোলয়েড সুস্থিতির কারণ ব্যাখ্যা করো। দুধ একটি ইমালশন, এই উক্তিটি ব্যাখ্যা করো।
মাখনকে পানিমুক্ত মাখনকে পানিমুক্ত করা হয় কেন? শীতকালে কোল্ড ক্রিম ব্যবহার করা হয় কেন? গ্লাস ক্লিনারের ক্লিনারে লিকার অ্যামোনিয়া ব্যবহৃত হয় কেন? গ্লাস ক্লিনারে কোস্টিক সোডা ব্যবহৃত হয় কেন? ভিনেগার খাদ্যদ্রব্য সংরক্ষণ কৌশল ব্যাখ্যা করো। খাদ্যদ্রব্য সংরক্ষণে ভিনেগার কেন ভূমিকা আছে, কোন ভূমিকা আছে কি না ব্যাখ্যা করো। এবার দেখো গ এবং ঘয়ের জন্য কি প্রশ্নগুলো তোমরা এখান থেকে পড়বা। তো অনুমোদিত প্রিজারভেটিভ বা খাদ্য সংরক্ষণ কৌশল বর্ণনা করো। মল্ট ভিনেগার প্রস্তুত, অর্থাৎ আখ আর খেজুরের রস থেকে যে মল্ট ভিনেগার তৈরি করা হয় সেটা, ভিনেগার খাদ্যদ্রব্য সংরক্ষণের কৌশল, খাদ্যদ্রব্য সংরক্ষণ ভিনেগারের গুরুত্ব, খাদ্য নিরাপত্তায় রসায়নের গুরুত্ব লিখো, টয়লেট ক্লিনার প্রস্তুতি ও ক্লিনারের কৌশল, এগুলো অবশ্যই অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে পড়ে নিবা।